পাঁচ পাঁচটি বই একই সঙ্গে প্রকাশিত করে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলল নামখানার ধ্রুব বিকাশ মাইতি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা থানার অন্তর্গত দেবনগর পাইকবার এলাকার ধ্রুব বিকাশ মাইতি ছোট থেকে লেখার জন্য আগ্রহ ছিল। ছেলের পরিবারের সদস্যরা ছেলের পাশে ছিলেন, এর পাশাপাশি স্কুলের শিক্ষকও পাশে ছিলেন বলে এমনটি বলেন পরিবারের সদস্যরা। দু হাজার চব্বিশের জানুয়ারির এগারো তারিখে ধ্রুব বিকাশ মাইতির বই প্রকাশিত হয়। একই দিনে পাঁচটি বই ইন্ডিয়ান বুক অফ রেকর্ড পরিবারের সদস্যরা তখন ছেলের কথা শুনে কোনো গুরুত্ব দেয়নি। পরে যখন তার পরিবারের কাছে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের সার্টিফিকেট ও মেডেল এসে পৌঁছয়, তখন পরিবারের সদস্যরা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। এরই পাশাপাশি ধ্রুব বিকাশ ভীষণ আনন্দিত। ধ্রুব বিকাশ জানান, দু হাজার আঠারো সালে তার বই বিভিন্ন কাব্যগ্রন্থ রচিত হয়, কিন্তু দু হাজার চব্বিশ সালের এগারোই জানুয়ারিতে পাঁচ পাঁচটি বই একই দিনে লিখে বিভিন্ন এই পাঁচটি বই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডিংয়ের নাম ওঠে। পরিবারের সদস্যরা যেমন খুশি, এর পাশাপাশি দেবনগর এলাকার মানুষও খুশি।
আমার প্রিয় ছাত্রদের মধ্যে থেকে অন্যতম প্রিয় ছাত্র বকখালির সমুদ্র সৈকতে ওর পাঁচটি কাব্যগ্রন্থ একসাথে প্রকাশিত হয় এবং সেই বইগুলো ভিন্ন ধরনের। সেই বইগুলোর মধ্যে বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের কবিতা লিপিবদ্ধ রয়েছে এবং সেই কবিতাগুলো আমাদের পাঠক শ্রেণীর মধ্যে অনুপ্রেরণা জাগিয়ে তুলেছে। শুধু আমাদের বকখালি নয়, সুদূর কলকাতা থেকে আরম্ভ করে আমাদের সাউথ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে ধ্রুবর লেখা এই কবিতাগুলো মানুষের মনে জায়গা করে নিয়েছে এবং তাদেরকে ভিন্ন স্বাদের পাঠ্যরস তাদের মধ্যে জাগিয়ে তুলেছে এবং তারা ধ্রুব বিকাশের কবিতাগুলোকে নিয়ে নিজেদের মধ্যে সুন্দরভাবে এবং আগামী দিনে আরও প্রত্যাশা করছে ধ্রুব বিকাশ যাতে আরও সুন্দর বিভিন্ন স্বাদের কাব্যগ্রন্থ তুলে ধরে, এই প্রত্যাশায় সকলে রয়েছে।
কতটা আনন্দিত মনে হচ্ছে?
অবশ্যই এক একজন গুরুদেব হিসেবে তো আনন্দিত মনে হবেই এবং গর্বিত আমরা, শুধু আমরা নয়, আমাদের নামখানাবাসী নয়, আমাদের ভারতবর্ষের, এবং শুধু তাইও নয়, এবং আমাদের সাউথ চব্বিশ পরগনার প্রত্যেকটি মানুষকে ধ্রুবর পক্ষ থেকে আমিও বলবো যে আমার গর্বের কোনো সীমা নেই। এবং যখন এটা পুরো সকলে জানতে পারবে যে ধ্রুব বিকাশ আজকের ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের একটা জায়গা করে নিতে পেরেছে, আরও জায়গা, আরও বড় একটি অনুপ্রেরণা সকলের মধ্যে জাগবে এবং আমার মনে হয় তো আগামী দিনের আকাশে যারা কবিতা লিখবে ধ্রুব বিকাশ, ধ্রুব তারা হয়ে তাদের মধ্যে প্রাণ খুলে নেবে।
আপনার নাম?
আমার নাম অনুপ কুণ্ডু।
বাচ্চাকাল থেকে একটু আগ্রহ ছিল, কিন্তু আমরা বুঝতে পারতাম না। তারপর দু হাজার উনিশ সাল থেকে ওর প্রচণ্ড আগ্রহ, কিন্তু পরপর আমরা জানতে পারলাম। আর দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে হ্যাঁ ওর নামটা প্রকাশিত হয়।
তো কতটা খুশি হয়েছেন?
আমি খুবই খুশি হয়েছি, আমার বাড়ির সবাই খুশি হয়েছে।
ছেলে ওই ধ্রুব বিকাশ মাইতি, ও আট সন থেকে ও লেখা বই বই টই লিখতো, আমরা এত গুরুত্ব দিতাম না। যখন ওই বই মেলায় ওর ইন্টারন্যাশনাল বইমেলা সল্টলেকে হচ্ছিলো, সেই সময় একটু জানতে পারলাম যে ও বা বিভিন্ন কলেজ টলেজ ফাংশানে ওর আবৃত্তি পাঠ হচ্ছে। তারপরে আমাদের ওই পয়লা জানুয়ারি বকখালিতে ওর একটা পাঁচটা কাব্যগ্রন্থ মোড়ক উন্মোচন করলো। সেখানে আমি গিয়ে যখন জানতে পারলাম যে আমার ছেলে বই লিখে, তারপরে আবার শুনলাম বুক অফ রেকর্ডসে ওর নাম এসছে। আমি এটার জন্য আমি খুবই আনন্দিত এবং খুব খুশি।
আপনার নাম?
আমার নাম আলোক বরণ মাইতি, আলোক বরণ মাইতি।
আমরা তো জানি যে সাহিত্য সমাজের দর্পণ, সমাজকে অগ্রগতির পথে চালিত করে সাহিত্য। তো সেক্ষেত্রে এইরকম একটা প্রত্যন্ত জায়গায় যেখানে আমি চাকরি করতে এসেছি, আমি প্রথমে এসেই ভাবছি যে আমি কোথায় এলাম রে বাবা, কিন্তু এখানে এইরকম একটা প্রতিভাবান মানে ছেলে, সত্যি আমার খুব ভালো লেগেছে এবং আমি আশা করছি যে ও আরও আরও ভালো জায়গায় যাবে। একসঙ্গে পাঁচটা কাব্যগ্রন্থ লিখে মানে ইন্ডিয়ান মানে বুক অফ রেকর্ডসে নাম তুলেছে, এ তো মাইকেল মধুসূদন দত্তের মতো লেখা। মাইকেল মধুসূদন দত্ত একসঙ্গে তিনটে নাটক লিখতেন। সত্যি আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম?
শিবপ্রসাদ মণ্ডল। আমি আমি দেবনগর পাইকবার আত্মীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
কী কী দায়িত্ব রয়েছে?